আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম। আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আবারও বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল বিগ জার্সি বকনা বাছুর নিয়ে আসলাম। একদম অরিজিনাল পিওর 100% জার্সি বকনা, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই চঞ্চল টাইপের বকনা। দেখুন একদম স্ট্রেট, ঘাড় লেভেল, মাথা শেপটা একদম ছোট, খুবই চঞ্চল টাইপের বকনা মাশাআল্লাহ। আসলে এই ধরনের বকনা জাত মান ধরে যদি আপনি সংগ্রহ করেন আসলে কখনো লস হবে না, কারণ সবসময় আপনারা জাত নির্বাচন করে সংগ্রহ করবেন। আর এই ধরনের বকনা দিয়ে আপনারা শুরু করবেন, আলহামদুলিল্লাহ ভালো একটা দুধের গাভী হবে। দেখতে পাচ্ছেন, দেখেন তলাটা মাশাআল্লাহ অনেক ভালো, চারটা নিপুল অনেক বড় বড়, চামড়া শেপটা অনেক পাতলা, খুবই হাই পার্সেন্ট। আপনাদের বের করে রাস্তায় বের করে দেখাচ্ছি যাতে দেখেন ন্যাংরা খুঁড়া আছে কি না। অনেকে এই ধরনের বকনা আপনার হাঁটায় দেখায় না, ওরা কিছু কিছু লোক ভিডিও করে দেখবেন যে সামনে শুধু মাথা দেখাবে, পিছনের শেপ দেখাবে, আপনার শুধু তলা দেখাবে, পুরো বডি দেখায় না। কিছু কিছু লোক আবার ভিডিও করে দেখবেন যে মনে করেন আপনার শুয়ে থাকে ভিডিও করতেছে, গরু 8 মাসের বকনা মনে করেন আপনার 15 মাস বানায় দিচ্ছে। এদের থেকে আপনার সবসময় বিরত থাকবেন, কারণ এরা প্রতারিত বেশি করতেছে মানুষের। আর দেখেন একদম A to Z সম্পূর্ণ কিন্তু আমার ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে, পা থেকে মাথা পর্যন্ত সব কিছু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। খুবই হাই পার্সেন্টের বাচ্চা, যে যিনি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে কিনতে পারবেন। মাত্র 12 মাস বয়স, মা দুধের রেকর্ড 27 পর্যন্ত, মায়ের সেকেন্ড বাচ্চা। কোনো ক্রেতা যদি নিতে চান দাম পড়বে 95,000 টাকা, অনলি মাত্র 95,000 টাকা, সর্বোচ্চ হাই পার্সেন্টের। আল্লাহ সুস্থ ভালো রাখলে ভালো একটা দুধের গাভী হবে। সর্বনিচে থেকে 18 থেকে 20 কেজি দুধের গাভী হবে প্রথম বিয়ানে। দেখতে পাচ্ছেন মা একদম মাথা কিন্তু কালো।